আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের কাছে যে প্রথম আবেদনটা আপনারা করবেন, এটা কিভাবে করবেন, কোথায় করবেন এবং আপনি লেখাটা কি লিখবেন, কিভাবে সাবমিট করবেন। তো আপনাদেরকে কিন্তু এর আগে আমি আপনাদেরকে ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাওয়ার জন্য আপনাদেরকে আবেদন ভিডিও দেখিয়েছি এবং হচ্ছে রিচ বাড়ানোর জন্য ভিডিও বা আপনার হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য এবং হচ্ছে ভিউজ বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। তো আজকে থাকছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন, ফেসবুকের কাছে প্রথম আবেদন। তো এই আবেদন করার পর আপনাদের কিন্তু ভিডিওগুলো রেগুলার, আমি যে দিক নির্দেশনাগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি ওই দিক নির্দেশনাগুলো অনুযায়ী আপনাদেরকে ভিডিওগুলো রেগুলার আপলোড করতে হবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমার এই প্রাণপ্রিয় বড় ভাইয়ের আইডি দিয়ে আমরা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথম আবেদনটা করব। তো বড় ভাই আমার কাছে আসছে কিন্তু জয়পুরহাট থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি জয়পুরহাট থেকে আমাদের রংপুরে চলে আসছে আমার কাছে সেটিংগুলো আমার হাত দিয়ে করায় নেওয়ার জন্য। তো ওনার সমস্ত সেটিংগুলো আমি করায় দিলাম এবং আরও কি কি আছে সেগুলো চেক করব এবং কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আজকে অ্যাপ্লাই করে দিব। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে Facebook এবং ইউটিউব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে চলে যাব আমাদের এই বড় ভাইয়ের হচ্ছে Facebook আইডিতে। দেখুন আমি ওনার Facebook আইডিতে চলে আসলাম। তো ওনার Facebook আইডিতে আসার পর উপরের দিকে ভাইয়ের যে প্রোফাইল আইকনটা রয়েছে এই প্রোফাইল আইকনটার মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে দেখবেন আসবো। নিচের দিকে আসলে যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে লেখাটা রয়েছে আমরা এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করে দেব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে সাপোর্ট বলে কিন্তু একটা অপশন দেখবেন, এই যে সাপোর্ট বলে একটা অপশন লেখা রয়েছে, এই সাপোর্টের মধ্যে একটা ক্লিক করবেন। সাপোর্টে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন গিভ ফিডব্যাক বলে কিন্তু একটা লেখা রয়েছে। আমরা এই গিভ ফিডব্যাকের মধ্যে কিন্তু আমরা চলে যাব। তো আমি এই গিভ গিভ ফিডব্যাকে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু এখন এই যে উপরে একটা আপনারা হচ্ছে সার্কেল দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে yes I got the support I needed. এই সার্কেলটার মধ্যে আমরা হচ্ছে বৃত্তটা এখানে ভরাট করে দেবো, মানে একটা ক্লিক দিব। ক্লিক দিলে কিন্তু দেখবেন এখানে এই যে ঘরটা রয়েছে এখানে আমরা কিন্তু এখন কিছু লিখতে পারবো। এখানে আমি যদি একটা ক্লিক করি দেখুন এখানে আমরা এখন কিছু লিখতে পারবো। এখন কথা হচ্ছে যে আমরা এখানে কি লিখবো, কোন কথাগুলো এখানে আমরা লিখে ফেসবুকের কাছে সাবমিট করব। তো আমি যদি এখান থেকে বেরিয়ে যাই, আপনাদেরকে যদি আমি এখান থেকে বেরিয়ে গিয়ে লেখাটা দেখাই যে আমরা কোন লেখাটা এখানে লিখবো সেটা আমি প্রথমে দেখাই। দেখুন আমি হোয়াটসঅ্যাপে আমার চলে আসলাম এখান থেকে ভাইয়ের, এখান থেকে দেখুন আমি যে লেখাটা ভাইকে পাঠাইছি সেটি আমি আপনাদেরকে একটু পড়ে যদি শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে আমি প্রথমে লিখেছি যে Hi respected Facebook team, এখানে আমি লিখেছি, দেখতে পাচ্ছেন যে hi respected Facebook team, I am the main content creator of this I D. আমি এই আইডিটার মূল হচ্ছে owner. I have been uploading many qualitiful videos for a long time regularly by maintaining Facebook guidelines. মানে আমি বললাম এখানে যে আমি রেগুলারলি এখানে ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, কোয়ালিটিফুল ভিডিওগুলো ফেসবুকের গাইডলাইন মেনে। My followers and views are real, আমার যে ফলোয়ার্সগুলো রয়েছে এবং ভিউজগুলো রয়েছে এগুলো রিয়েল ভিউজ অ্যান্ড এবং I don't spamming on this I D, এবং আমি এই আইডিতে কোনো ধরনের spamming করিনি। এরপরে দেখুন আমি এখানে লিখেছি I am know that Facebook is currently giving content monetization to content creators with the even a small number of views. আমি এখানে বললাম যে আমি জানি যে Facebook এখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অল্প ভিউজেই, এটা কিন্তু এখানে লিখেছি which has motivated me even more, যেটি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। I have also been working on Facebook for a long time with the with the hope of getting content monetization, যার কারণে কিন্তু আমি আশা নিয়ে এখানে কিন্তু কাজ করে যাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। I am highly interested to earning from content monetization set up on Facebook platform. আমি বলতেছি আমি এখানে মানে আগ্রহ আছি আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং করার জন্য এই Facebook প্ল্যাটফর্ম থেকে। ইন this situation, এই পরিস্থিতিতে I humbly request to Facebook authorities that please inspire me to work more actively on Facebook by giving content monetization set up. আমি ফেসবুককে বলতেছি যে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে Facebook অথরিটির কাছে যে দয়া করে আমাকে অনুপ্রাণিত করবেন ফেসবুকে আরও অ্যাক্টিভলি বা আরও সক্রিয়ভাবে কাজ করতে, ফেসবুকে এই হচ্ছে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা প্রদান করে। এরপরে কিন্তু আমি এখানে লিখেছি যে প্লিজ চেক my content, এরপরে দিলাম যে thank you দিয়ে আমার যে ভাইয়ের যে Facebook যে লিঙ্কটা রয়েছে আইডি লিঙ্কটা, এই আইডি লিঙ্কটা আমরা এখানে কিন্তু দিয়ে দিয়েছি। তো আপনারা হচ্ছে আপনাদের আইডি লিঙ্কটা দিয়ে দিবেন, এখানে অ্যাটাচ করে নেবেন। যদি আপনার পেজ হয় তাহলে আপনি পেজের লিঙ্কটা এখানে অ্যাটাচ করে নেবেন। এবং এই যে লেখাগুলো, এই লেখাগুলো হচ্ছে আমার ভিডিওর ইউটিউবের ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা ভিতরে প্রবেশ করলে এই লেখাগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সুন্দরভাবে কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনারাও কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি এই লেখাটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি আবার আগের মতো ফেসবুকে চলে যাব। Facebook থেকে আমি যে আগের জায়গাতে গিয়েছিলাম সেখানে চলে যাব। দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আপনারা আগের মতো আগের জায়গায় সাপোর্টে যাবেন, সাপোর্ট থেকে গিভ ফিডব্যাকে যাবেন। এখান থেকে আপনারা এই লেখাটা এভাবে চাপ দিয়ে ধরলে এখানে পেস্ট লেখা উঠবে। এই পেস্টের মধ্যে আপনার চাপ দিলে লেখাটা আপনার এখানে চলে আসবে। এরপর সাবমিট যে লেখাটা রয়েছে, এই যে সাবমিট, এই সাবমিটের মধ্যে একটা আমরা ক্লিক করে দেব। তো দেখুন আমি সাবমিট করে দিয়েছি এবং এখানে thank you দেখালো যে আমাদের এই ফিডব্যাকটা ফেসবুকের কাছে চলে গেছে এবং তারা কিন্তু এখন আমাদের এই যে আইডিটা রয়েছে ভাইয়ের, এই আইডিটা তারা চেক করবে, চেক করে দেখবে যে কোনো ধরনের সমস্যা যদি না থাকে, তার ভাগ্য যদি ভালো থাকে প্রথম অ্যাপ্লাইয়ের পরেই তার মনিটাইজেশন চলে আসবে এক মাসের মধ্যে। আর যদি না আসে তাহলে ওনাকে আরেকটা সেকেন্ড অ্যাপ্লাই করতে হবে, সেটিও আমি ইনশাআল্লাহ ভাই ভাইকে আমি করে দেবো আসলে।
তো আজকে আমি আপনাদেরকে এটি দেখালাম যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা কোন অ্যাপ্লাইটা কিভাবে করবেন, এবং এই লেখাটা আমি আবারও বলে দিচ্ছি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য, এবং এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।